নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেলে কর্মী নিয়োগের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। কবে থেকে শুরু হচ্ছে এর জন্য আবেদন, কারা কারাই বা করতে পারবেন আবেদন, কি কি বা যোগ্যতা লাগবে, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিওর আলোচনা। তাই আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বলা হয়েছে যে মাধ্যমিক পাশেই ভারতীয় রেলে কর্মী নিয়োগ, ইন্ডিয়ান railway recruitment দু হাজার চব্বিশ। এবারে চাকরি প্রার্থীদের জন্য রয়েছে রেলে চাকরির সুযোগ। দীর্ঘদিন ধরে যারা চাকরি পরীক্ষার জন্য পড়ছেন তাদের জন্য আরও একটি চাকরির খবর। ভারতীয় রেলে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এই ওয়েবসাইটে W W dot R R C R dot ORG notice প্রকাশ করা হয়েছে। এখানে অ্যাপ্রেন্টিস স্টাফ নিয়োগ করা হবে। সকল বেকার যুবক যুবতীরা এই পদে আবেদনের জন্য যোগ্য। পোস্টের নাম অ্যাপ্রেন্টিস। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে সেটিকে পড়ে নিন। মোট শূন্য পদ, এখানে তিন হাজার একশো পনেরো জন নতুন কর্মীকে নিয়োগ করা হবে। বয়সসীমা, যে সকল সাধারণ শ্রেণীর প্রার্থীদের বয়স পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে রয়েছে তারাই আবেদনের যোগ্য। অন্যান্য শ্রেণীর প্রার্থীদের বয়সে ছাড় আছে। যোগ্যতা, এই পদে আবেদন করতে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস সকল প্রার্থী আবেদনের জন্য যোগ্য। বেতন, এই পদে চাকরি পেলে প্রার্থীদের প্রতি মাসে নির্দিষ্ট বেতন প্রদান করা হবে। এছাড়া বেতন বিষয়ে আরও বিস্তারিত জানুন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। আবেদন শুরু, আবেদন করা শুরু হয়ে গেছে। আবেদনের শেষ যা চলবে আগামী চব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল ভারতের রেলে কর্মী নিয়োগের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা এই চ্যানেলে আপনাদের জন্য প্রতিনিয়তই এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তী তার একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।